Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভ্লগটা কিন্তু ঠিক সেইখান থেকেই যেখান থেকে গতকালকের ভ্লগটা আমি শেষ করেছি। গতকাল মানে তোমরা এটার আগে ঠিক যে ভ্লগটা পেয়েছো সেই দিনকার ভ্লগ, সেই দিনকার পরবর্তী অংশের ভ্লগ, কারণ একসাথে পুরোটা দিলে অনেক বড় হয়ে যেত। তো নীলষষ্ঠী আজকে সন্ধেবেলাতে দেখো আমি একটু শাড়ি পরে রেডি হয়ে গেছি, আর এখন একটু সেজেগুজে নিচ্ছি, কারণ একটু সুন্দরভাবে সেজেগুজে না বসলে কোনো কাজেই না ঠিক কনসেন্ট্রেট করা আমার পক্ষে অন্তত সম্ভব হয় না। তো পরে নিয়েছি একটা নীল রঙের শাড়ি, আর চলো এখন আমি রেডি হচ্ছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
সব সাজের শেষে এই বছরের প্রথম গ্রীষ্মের জুঁই ফুল, যেটা ছাড়া গরমকাল একেবারে অসম্পূর্ণ আমার কাছে।
সব সাজিয়ে
এই যে শুরু হলো জুঁই ফুল, এখন যে কোনো অনুষ্ঠান মাত্রই আমার মাথায় কিন্তু এটা অবশ্যই থাকবে, because আমি জুঁই ফুল ভীষণ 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 পছন্দ করি।
আমি তো একটা যে আমি হচ্ছে কি কি বলে ওটাকে, মাধবীলতা ফুল আমার প্রিয়।
জাস্ট এরকম ভাবে একটা জুঁই ফুল
আমার একটা মাধবীলতা ফুল আমার খুব প্রিয়, মাধবীলতা।
মাথায় দিয়ে দিলাম। তো চলো আমার নীল ষষ্ঠী একেবারে সাজগোজ কিন্তু কমপ্লিট। ঘড়ির কাঁটায় বেজে গেছে সন্ধ্যে 6:30, আর আমি কিন্তু একেবারে রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। এতক্ষণ ধরে সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই যে ফুলের গন্ধে ভুরভুর করছে, আর এখন পৌঁছে যাব ঠাকুর ঘরে। তো চলো সেখানে গিয়েই সবকিছু সাজানো গোছানো জোগাড় যন্ত্র করি। ঘরের ঠাকুরকেই জল দেবো, তোমাদের তো আগেই বলেছি। আর এখানে মাম্মাও রেডি হয়ে গেছে, তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো চলো রেডি হয়ে বসে পড়লাম একেবারে কিন্তু পুজোর সামনে, মানে পুজো করতে।
জানি এই ধরনের ভিডিও তোমাদের পছন্দ নয়, আমি এখনও পর্যন্ত অবাক হয়ে যাই তোমাদের কমেন্ট দেখে। এক একজন আমাকে ভিডিও করছো, এক একজন আমাকে কমেন্ট করছো কমেন্ট বক্সে এসে যে মা ছেলের ভালগার ভিডিও চাই। আমি জানি না আমার চ্যানেলটায় তোমরা ঠিক কী পেয়েছো যার জন্য তোমাদের এই রকম কমেন্ট, তবে আমি কিন্তু এগুলোতে ভীষণ রকমের আশাহত হই। কারণ মা ছেলের সম্পর্কটা কি হয়, তোমরাও নিশ্চয়ই কোনো মায়ের সন্তান, তোমরা তোমাদের মাকে ঠিক কোন চোখে দেখো বা তোমাদের মা তোমাদেরকে ঠিক কোন চোখে দেখে, এই প্রশ্নটা আমার কাছে থেকেই যায়। ভেবেছিলাম আমি একটা স্ক্রিনশট মেরে কমেন্টটা তোমাদের কাছে শেয়ার করব, বাট আমার রুচিতে বাঁধলো কমেন্ট বক্সে কমেন্টটাকে রাখবার জন্যে। দেখা মাত্রই আমি নিজেকে কন্ট্রোল করতে না পেরে তাই রিমুভ করে দিলাম। হয়তো ভিডিওটা ভালো লাগবে না তোমাদের, তবু তোমরা যদি জানতে চাও যে আমি কি চাই, কিভাবে কন্টেন্ট বানাতে চাই, সেইটুকুকে জানতে হলে আমার ভিডিওটা দয়া করে একটু সময় নিয়ে দেখো। আশা করি তোমরা তোমাদের উত্তর পেয়ে যাবে। কতগুলো চ্যালেঞ্জ ভিডিও করেছিলাম কোনো এক সময়, তার জন্য যে এখনও তোমাদের কাছ থেকে এই রকম মানে কথা শুনতে হবে কমেন্ট বক্সে যে তোমাদের প্রত্যাশাটা এই রূপ, সেটা সত্যি আমার ভাবনার বাইরে। তো চলো ঠাকুরের জল এখন রেডি করছি, শিব ঠাকুরের মাথায় যে জল দেব আজকে নীল ষষ্ঠী। তো চলো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তোমরা তো জানোই যারা পুজো আচ্চা করো যে শিব ঠাকুরের মাথায় যে জলটা প্রস্তুত করতে হয় সেটার মধ্যে দুধ থাকে, ডাবের জল থাকে, তার সাথে থাকে ঘি, মধু আর হচ্ছে সিদ্ধি, এই সব কিছু দিয়েই তৈরি করতে হয়, দই। হ্যাঁ, তো চলো আমি ঠাকুরকে পুজো করতে তো বসেই পড়েছি অনেকক্ষণ আগে, এখন জলটা রেডি করে সরাসরি ঠাকুরের মাথায় ঢালবো।
দূর তেরি
দেখতে থাকো ভিডিওটা।
তো আমার ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে। এবার আমি 5 রকম মিষ্টি সাজিয়ে দেব ঠাকুরকে, 5 রকম ফল। তো চলো সেটাও একটু সাজিয়ে দিচ্ছি। আর আজকের ব্লগটা টোটালটাই হচ্ছে নীল ষষ্ঠীর যে ব্লগটা সেটা। আর আমি ব্লগটা অনেকটা দেরিতে তোমাদের সামনে নিয়ে আসলাম, কারণ আমি মাঝখানে একটু অসুস্থ হয়েছিলাম, তাই একটু রেস্ট নিয়েছি আমি। আর তাই জন্য তোমাদের সকলের কাছে সরি। এবং আমি খুব ইরেগুলার হয়ে পড়েছি, সেটা আমি নিজেও বুঝতে পারি। আসলে সে আগের চার্মটা এখন আমি আর পাই না ইউটিউব থেকে। তো সেই কারণেই এখন সময়, সুযোগ, শরীর সব কিছুকে মেনটেন করে তারপরেই আমি ভ্লগ দিই। তো ঠাকুরের 5টা ফল সব ধুয়ে প্যাকেটে করে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে। ঠাকুরকে ছুঁয়ে, সিংহাসন তো খুব ছোট, ঠাকুরের পাশে দিতে পারলে খুব ভালো হতো, তো আমি ওখানে আর পারিনি জায়গা করে দিতে, সেই জন্য এইভাবেই সাজিয়ে দিচ্ছি। আর আমটা বছরের প্রথম ফল, এটা আমি পাকা আমটা নীলষষ্ঠীতে ঠাকুরকে দিয়ে তারপরেই খাই। এখনও যদিও বাজারে সেইভাবে আম সহজলভ্য নয়, বা সহজলভ্য হলেও আম এখনও মিষ্টি হয়নি। আর মাম্মা তো বসে আছে আমটাকে নেবার জন্যে। আর জ্বালিয়ে দেব নীল ষষ্ঠীর যে নীল দ্বীপ, যেটা সন্তানের নামে প্রত্যেক মা নীল ষষ্ঠীতে যে বাতি জ্বালায় সেই বাতি, নীলের বাতি, সেটাও জ্বালিয়ে দিচ্ছি। মোমবাতি, কথিত আছে যে ঘিয়ের বাতি জ্বালতে হয়, কিন্তু দেখে এসেছি মাকেও এই মোমবাতি জ্বালাতে এবং সবাই মোমবাতি জ্বালায়, তো সেই জন্য আমিও নীল ষষ্ঠীতে এই নীল মোমবাতি মাম্মার নামে ঠাকুরের সামনে জ্বালিয়ে দিই। তো চলো আমার পুজো শুধু ব্রত কথা পড়লেই শেষ হয়ে যাবে, তারপর আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে।
নীলষষ্ঠী ব্রত, ব্রতফল। এই ব্রত নিয়মিতভাবে সম্পাদন করিলে পুত্র কন্যাগণ অকাল মৃত্যু হইতে পরিত্রাণ লাভ করে। ব্রত কথা। এক বামুন আর বামনী ছিল, তাদের 7টি ছেলে আর একটি মেয়ে ছিল। তারা ভক্তি করে বার ব্রত করত, আর ঠাকুর দেবতায় ভক্তি ছিল অগাধ। এত দেবতা, এত ঠাকুর, এত বার ব্রত, সবই বৃথা।
চলো এই সবে উঠলাম পুজো সেরে, এখনও আমার নীলের বাতি জ্বলে আছে, সারাক্ষণই এটা জ্বলবে। আর ঠিক এই কারণেই না আমি নীলের বাতিটা ঘরে জ্বালাই, যে একদম নিষ্ঠাভাবে ঠাকুরের সামনে। ঠাকুর আমার কাছে কিন্তু মন্দির বা নিজের বাড়িতে সব জায়গাতেই একই রকম, আমি সেটাই মনে করি। আর নীলের বাতিটা ঘরে জ্বালালে আমার যেটা মনে হয় যে এটা অন্তত নিভে যায় না, সুন্দরভাবে ঘরে জ্বালানো যায়, যেটা মন্দিরে একজনের উপর আরেকজন জ্বালায়, এইসব করে। আর মাম্মা দেখো এখানে এই যে আম খাওয়া শুরু করে দিয়েছে। ঠাকুরকে একটু আম দিয়েছিলাম, বছরের প্রথম নতুন ফল তাই। আর সমস্তই ঠাকুরের কাছে ভোগ এখনো পর্যন্ত দেওয়া আছে। তো চলো আবারও পরে আসবো যখন সময় পাবো। আর আজকে তো লুচি খাবো রাতে, কারণ সাবু ছাতু এগুলো আমি খেতে পারি না।
খাবো, আমিও খাবো লুচি, আমিও খাবো।
হ্যাঁ হ্যাঁ খাবে। তো চলো আবারও পরে আসছি। এখানে চলে এসেছে মাম্মার আজকের স্পেশাল ডিনার, সেটা হচ্ছে মাসালা ধোসা উইথ সাম্বার আর হচ্ছে মাম্মার হোয়াইট চাটনি। এই যে মাম্মা খুব এক্সাইটেড, কদিন ধরে সমানে বলছিল ধোসা খাবে, একেবারে ধোসা খেতে ভীষণ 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 ভালোবাসে।
কিন্তু তোমারটা খাবি, বুঝতে পারবি।
তো আজকের দিনটা যেহেতু মাম্মারই দিন, কেননা নীলষষ্ঠী সাধারণত মারা সন্তানের মঙ্গল কামনার জন্যেই করে থাকে, সেই জন্য আজকে আমি আর দাদাভাই কিন্তু মাম্মার আবদারটা রেখেছি। নতুবা মাম্মা বাইরের খাবার খুব একটা দিই না, তোমরা দেখতেই পাও মাম্মা মাম্মার খাবারটাই খায়। তো আজকে তোমাদের দাদাভাই এনে দিয়েছে মাম্মাকে ধোসা। ধোসা যথেষ্ট হেলদি, মাম্মা নিজে নিজেই খেয়ে নেবে একটু ফোন দেখতে দেখতে। আর আমি সেই ফাঁকে প্রচুর প্রচুর জামা কাপড় সব গোছানোর দরকার ছিল, সেগুলো সব গোছালাম। এখনো কিছু কাজ বাকি। আমি আর দাদাভাই তো মায়ের দেওয়া খাবারই খাবো, তো বাবা এসে দিয়ে যাবে লুচি।
মায়ের দোয়া,
হ্যাঁ মায়ের দেওয়া, মায়ের বানিয়ে দেওয়া।
মায়ের, আমি শুনলাম মায়ের দোয়া।
আর আমার প্রেগনেন্সিতে আমি প্রচুর ধোসা খেয়েছি। আমি যখনই ডাক্তার দেখাতে যেতাম, আমাকে অপেক্ষা করতে হলে তোমাদের দাদাভাই ওখানে একটা টিফিন রুম বলে সাউথ ইন্ডিয়ান দোকান আছে, মানে আমি যে নার্সিং হোমে ডাক্তার দেখাতে যেতাম, শুনছো আমি প্রচুর ধোসা খেয়েছি বলো প্রেগনেন্সিতে। সেই জন্য কিনা জানি না, বলে যে বাচ্চা পেটে থাকাকালীন মা যেগুলো খেতে ভালোবাসে বাচ্চাও সেটা খুব ভালো মতো করেই মানে পছন্দ করে সেগুলো। এবং আমি সত্যি দেখেছি আমার লাইফে, আমি ঠিক প্রেগনেন্সিতে যে যে খাবারগুলো খেতে ভালোবাসতাম মাম্মা সেগুলো ভীষণ ভালোবাসে, ভীষণ। তো এই যে মাম্মা খাচ্ছে ধোসা। তো চলো আবারও যখন সময় পাবো বাবা দিয়ে যাক খাবারটা, খেতে বসবো যখন তোমাদের সাথে আবারও দেখা করব। আজকে ইচ্ছে আছে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার, তার কারণ হচ্ছে সারাদিন একটু রেস্ট পাইনি, সেই উপোস করে এখনও কিন্তু ফ্রেশ আছি আমি, কিন্তু এখনও ঠিকঠাক আছি বলো এতক্ষণ উপোস করেও। শুধু ঠাকুরকে জল ঢালার পরে একটু মিষ্টি খেয়েছি, একটু সন্দেশ খেয়েছি ঠাকুরের। তো চলো দেখতে থাকো তোমরা। তো চলো আমাদের খাবারও বাবা এইমাত্র দিয়ে গেল। তো দেখো এখানে রয়েছে লুচি, এখানে রয়েছে মায়ের হাতে বানানো স্পেশাল আলুর ঝাল ঝাল তরকারি, আর এখানে রয়েছে রসমালাই। চলো আর দেরি নয়, ঘড়িতে বাজে 9:10, সব সার্ভ করে ফেলি। কালকে আবার অফিস স্কুল দুটোই রয়েছে, এমনকি তোমাদের দাদা ভাইয়ের কালকে আগে বেরোনো রয়েছে, মানে অ্যাডভান্স টাইমে যে সময় বেরোয় তার আগে টিফিনপত্র রেডি করতে হবে। আর দেরি করব না, একেবারে থালা গুছিয়ে ব্লগটাও শেষ করে দেবো। তো চলো সার্ভ করে নিয়েছি আমাদের দুজনেরই খাবার। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।